ও যুবক, যুগের তালে রাজনৈতিক প্যাচে পইড়া যাই করিস আর না করিস, এক জায়গা থেকে পরিহার করে চলিস, একটা জায়গা সতর্ক থাকিস। উলামায়ে কিরাম দিনদার আল্লাহওয়ালাদের সাথে যেন কোনোভাবে বেয়াদবি না হইয়া যায়। এদের সাথে বেয়াদবি হইলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়ে না। আল্লাহ পাক বলেন হাদিসে কুদসি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যে আমার ওলির সাথে বেয়াদবি করে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ করি, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ করি। আমার যুদ্ধ করতে কামান লাগে না, আমার যুদ্ধ করতে রাইফেল বন্দুক লাগে না, আমার যুদ্ধ মাত্র দুই অক্ষরের একটা বোমা, মাত্র দুই অক্ষরের একটা বোমা মেরে দেব, আর সাথে সাথে তুই ধ্বংস হয়ে যাবি। দুই অক্ষরের বোমার নাম জানেন? কাপনুন পেশকুন, কাপনুন পেশকুন, ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুল লাহু কুন ফায়াকুন। আমি কিছু করার ইচ্ছা করলে মাত্র কোন শব্দ বলি, আমি বলবো কোন ক্যান্সার, ক্যান্সার হয়ে যাও, থাকবি জীবন ভরে বিছানে পড়া। আমি বলবো কোন স্টক, স্টক করো, পড়ে থাকবি ব্রেন স্টক, হার্ট স্টক কইরা। মাত্র দুই শব্দ, দুই অক্ষরের একটা বোমা মেরে দেব। আমার যেই বন্ধুর সাথে বেয়াদবি করেছিস দিনের বেলা, রাতের বেলা রাত দুইটা তিনটের পরে আমার বন্ধু বিছানার থেকে উইঠা আমি রব্বুল আলামিনের কাছে যখন মামলা দায়ের করে, আমি আল্লাহ পাক তার মামলা গ্রহণ না করে পারি না। আর আমি যার মামলা একবার গ্রহণ করি তার বিচার আমি না করেও ছাড়ি না। কারো পালায় পড়ে কারোর সাথে বেয়াদবি করবা না, শুধু আলেম না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না, আব্বা মার সাথে বেয়াদবি করবা না, উস্তাদের সাথে বেয়াদবি করবা না। হোক তোমার উস্তাদ হিন্দু মাস্টার, হাই স্কুলের হিন্দু মাস্টারও যদি হয়, কলেজের একজন হিন্দু খ্রিস্টান প্রফেসরও যদি হয়, যার কাছ থেকে তুমি বিদ্যা গ্রহণ করো, ও যুবক কখনো সেই শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। বুজুর্গানে দিন বলেন, শিকায়েত কুনাদ হার কে উস্তাদেরা, এ মনে রাখো, শিকায়ত কুনাদ হার কে উস্তাদেরা গ্রেপ্তার বাসাদ বালাচারেরা। উস্তাদের সাথে বেয়াদবি করলে চারটে বিপদ। একে একে ইলমা সে ফরা মুসাবাদ। এক নম্বরে লেখাপড়া একদিক দিয়ে করবা, অপর দিক দিয়ে সব ভুলে পানি পানি হইয়া যাবা। পড়বা একদিক দিয়ে মনে রাখতে পারবা না, ভুলে নষ্ট হয়ে যাবা। এক নম্বরে গজব হলো ব্রেন শক্তি কমে যায়, দেখার তঙ্গে রুজি বা দুনিয়া সবাদ। দুই নম্বরে লেখাপড়া শিখে যদি সার্টিফিকেটও বড় একখান কামাই করো, তোমার চাইতে দুর্বলরা চাকরি পেয়ে যাবে, তুমি কোনো না কোনো কারণে বাদ পড়ে যাবা, ভালো কোনো পদ পজিশনের চাকরি তুমি পাবা না, আয়ের কোনো সোর্স তোমার হাতে উন্মুক্ত হবে না। ব্লকের জন্য মেশিন পুতবা পানি বের হবে, মেশিন পুতবা নিচেতে সবার মেশিনে পানি বেরোয়, তোমার মেশিন দিয়ে ফক ফক করে খালি গ্যাস বাইর হবে, ওই যে পানির কাজ হবে না। তুমি যেখানে যা লাগাবা কারুনের সম্পদের মতো মাটির তলে চলে যাবে, উপরে উঠে মাথা উঠে কথা বলবে না।
যদি তুমি লাখ লাখ কোটি কোটি টাকার মালিকও হও তবুও তা খাইতে পারবা না। কয় আমার টাকা আমি খাবো, অসুবিধা কি, কে ঠেকায়? বড় বড় মাছ কিনবো, গোশ কিনবো, ইত্যাদি ইত্যাদি কিনবো, মিষ্টি মন্ডা দেশ বিদেশে সব লুটে পুটে নিয়ে আসবো, কে আমার খাওয়া ঠেকায়? কোনো মতো না রে দোস্ত, ডাক্তারে ফতোয়া দিয়ে দেছে তুমি মাছ খাবা না, গোশ খাবা না, ডিম খাবা না, ডিম খালি কুসুম খাবা না, কলা খাবা না, কলাটা খালিও তার অর্ধেক খাইবা। আরে মিষ্টি তো খাবাই, রোড দোকানের সামনে তো হাঁটবা না, ডায়াবেটিস বত্রিশ বাইরে যাবে, সব ব্রেক করে দেছে। গোলা ভরা সব থাকতেও খাওয়া যায় না। কথা কন ঠিক কি ঠিক না? সকালে খাবা এক রুটি, দুপুরে খাবা একশো টাকা চালির ভাত, রাত্রে খাবা এক কান রুটি, তাও ভালো কোনো তরকারি খাবা না, সব কিছু থেকে তোমারে বঞ্চিত। দেগার তঙ্গে রুজি বা দুনিয়া সবাদ। দুই নম্বর বিয়াদবদের ফলাফল, এই বিয়াদবদের ফলাফল নতিজা হলো দুই নম্বরে তাদের রুজি আল্লাহ তাআলা কেড়ে নিয়ে যায়। তিন নম্বর আমার দিক তাকান, সুয়ামাকে শাকসাল বেমিরাত যাওয়া, বিয়াদবি করার কারণে আল্লাহ তাআলা তার হায়াত কাইটা দেয়। আমি এই কৌশলে সরাই, বাকি তার গন্ধতে আমার পেট হুলি উঠতেছে। আবার অনেকে কথা বলার সময় আমারও হালকা সেটে, কথা বলার সময় একটু হালকা থুক মুখ সেটে, তা আপনি মুখের পর এসে কথা বলতেছেন আর ফস ফস করে সিটে আমার মুখ স্প্রে হয়ে যাচ্ছে। কথাগুলো খেয়াল রাখতে হবে। সবাই তো সব কথা কয় না, এই কথাগুলো দরকার আছে না নাই? খুব সতর্ক। এরপরে বক্তারা আসছে, আর একটা কথা কয়ে চলে যাচ্ছি। আমরা আসছি দূর থেকে, কর্তৃপক্ষ আমাদের জন্য কিছু খাস মেহমানদারির ব্যবস্থা রাখে, যে যেমন যার যেমন চাহিদা আগের থেকে যোগাযোগ করে হুজুর কি খাবেন সেটা বলছি। আর আমার জন্য ততটুকু ব্যবস্থা রাখছে, আর আমার সাথে ভালোবাসার মানুষগুলো মুসাফা করে করে জায়গায় বসে পড়তেছে, তাতে বিশ তিরিশ জন হয়ে গেছে। যা জোগাড় করছে ওয়াও জায়গা দিলি লুকমা লুকমা নেলা নেলা ভাগ হবে না। আর ওনাকে কয়েকখান বিস্কুট দিয়েছে, খাইয়ে চলে গেলি পারে, সেই জায়গা গাতি বাইরে বসেই রয়েছে। এর জ্বালায় হুজুর একটুকু দিতে পারতেছে না, এর মধ্যে হুজুরের হজের সময় হয়েছে, হুজুর এসছে, আরে হুজুর আপনার জন্য যা বানাইছিলাম তা দিতে পারলাম না। এই যে আমার পেটে ক্ষুধা রয়েছে, আমি একটু নাস্তা খাবো, আপনি এই জায়গা গাতি মেরে বসে এই ক্ষতিটা আমারে কেন করলেন? এ কথাগুলো স্মরণীয় কি না? শেখার দরকার আছে না নাই? সাক্ষাৎ করেন, মুসাফা করে চলে যান। মুসাফা করে হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি হুজুর বয়ানে শুনতে যাচ্ছি, ইনশাল্লাহ ওখানে দেখা হবে। এই জায়গায় বসে থেকে আর এক দল আছে এমন সুসর সুসো, প্রথম হুজুরির থেকে শুরু করে শেষ হুজুর পর্যন্ত প্রত্যেক পার্টির সাথে খাতি তালে তাই ওঠেই না।
এত খাওয়া ভালো না। এদিকে খুব লক্ষ্য রাখা। এর নাম হলো আরবিতে বলে আদাবুল মুআশারাত। আদাবুল মুআশারাত, বৈবাহিক জীবনের সিস্টেম, কালচার, নিয়ম, এগুলো সব সুন্নাত, এগুলো সব সুন্নাত। আমি আসছি, আমার গাড়িটা দাঁড়াইছে, আপনি আমার গাড়ির গেট খুলবেন না। আমি আসছি গাড়ি চালায়, গাড়ি নিয়ে আসছি, আমি দাঁড়ানোর সাথে সাথে মোহাব্বতের ঠেলায় খেদমতের নিয়েতে গাড়ির গেট খুলবেন না। আমি এক জায়গাতে বয়ান করে এসেছি, গাটা ঘামিয়ে গেছে, আমার নিজের গাড়ি, আমি একা বসা, গাটা খুলিয়ে আমি বসে একটু গা জুড়াচ্ছি, এ করতে করতে আমার ঘুম এসে গেছে। গাড়ির মধ্যে আমার গাড়ি, আমি ঘুমাইছি, ড্রাইভার আপনাদের এখানে এনে পৌঁছে দিয়েছে। দাঁড়ানোর সাথে সাথে লোকজন চলে আসে, আপনি গেটটা খুলে দিলেন, দেখলেন যে আমি কিচেনের মতো খালি গায়ে বসে রয়েছি। এর আমার একটা লজ্জা দিয়ে হলো না? আমার গাড়ি দাঁড়াইছে, আমি বসবো, আমি প্রস্তুতি নিয়ে আমার কাজে নামবো, আমি আটকাতেও পারি, আমি খুলতেও পারি। অনেক সময় গাড়ি লক করা থাকে, জোরসে টান দেয়, গাড়ির লকটা খুলে যায়, হ্যান্ডেলটা ভেঙে যায়। আপনি তো জানেন না যে আমার হ্যান্ডেলটার কয়টা কয় টাকা দাম। আমার নতুন গাড়ির হ্যান্ডেল ভেঙে ফেলি পরে পঞ্চাশ হাজার টাকা লাগবে। এই এনে কথা কয়, এই এই মৌলবী কয়টা, এই কেসর মেসরের দল, গেট খুলবেন না। কথাকে মনে থাকবে ইনশাআল্লাহ। এগুলোতে অত্যন্ত খুশি। কোটটা খুলিয়ে দিছি, গরম টেকতেছি, এই কোটটা ধরবেন না। আর দুটি একটা কথা কয়ে যায় এই জায়গায়, সব দিন আসে না, এর দরকার আছে। কোটটা খুলছি, খোলার সাথে সাথে একজনে নিয়ে নেবেন না, আমার কায়দায় আমি রাখি। আপনি নিয়ে যত্ন করে রাখছেন, কিন্তু চোরের নজর রয়েছে আমার পকেটের দিক। আপনি যত্ন করে রাখছেন, কোন ফাঁকে যে পকেট মেরে টাকা কটা নিয়ে গেছে, ওর মধ্যে তো মালটাল আছে। সারা জীবন ভরে আপনার প্রতি আমার কুধারণা থাকবে, ওই লোক আমার পকেট মারতেছে, কাজেই কোট ধরবেন না, এগুলো হ্যান্ডব্যাগ ধরবেন না। বৃষ্টি মুড়ি যাচ্ছে, আমি ছাতি মুড়ি দিয়ে খেদমতে, হুজুর আমার কাছে ছাতি দেন, ছাতিটা নিয়ে ওনার মাথার পর ধরছে, আর আমি ছাতি সাইতে চলতে বৃষ্টি বৃষ্টি যাচ্ছি। এই বৃষ্টি মুড়ি ছাতির খেদমত করা যাবে না। শীতের সময় চাদর হাতে, হুজুর চাদরটা আমার কাছে দেন, চাদর তোমার কাছে দিলে আমি গায়ে দিতে পাবানি কোন জায়গা। জুতো জোড়া খোলার সাথে সাথে হুজুরি জুতো জোড়া নিয়ে যত্ন করে রাখছেন, আপনি খেদমত করছেন ঠিক আছে, কিন্তু আপনি এমন জায়গায় রাখিয়েছেন যাতে কেউ না নেয়, সেটি তুইছেন। এরপরে আপনি এক বেকায়দায় পড়ে চলে গেছেন, আমি আমার জুতো তালাশ করে পাই না। আমার জুতো আমি যত্ন করব, আমি পায়ে দিতে পারি, যেহেতু আমার জুতো আমি ধরতে আমার অসুবিধা কি। এগুলোর নাম হলো আদবুল মুআশারাত। সরে চলে আসছি। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে আমরা এই সমস্ত আদাবুল মুআশারাতগুলো মনে রাখবো তো ইনশাআল্লাহ। ব্যঙ্গচ্ছলে কোনো কথা বলবো না, ঠাট্টা করে কথা বলবো না, যে কথার দ্বারা আর একজন কষ্ট পায় সেই কথাগুলো পরিহার করে চলার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের এই ক্লাসটা কবুল করুক, বলেন আমিন। মনে থাকবে তো যুবকরা? শোনা, তোমাদেরকে নিয়ে একসাথে আমরা, তোমরা যদি জান্নাতে যাও, আমি মৌলানা নাসির যদি আটকে যাই, আজকে বয়ান শুনছে একটা ভালোবাসা তোমাদের সাথে, ছোটদের উদ্দেশ্য করে বলছি, তুমি তুমি করে, মুরব্বীরা না।
এখানে যারাই আছেন সকলে আপনারা কেউ জান্নাতে গেলে আমি যদি কিয়ামতে ধরা খেয়ে যাই, বড় হুজুর, একেবারে বড় হুজুর, প্রধান বক্তা নারায় তাকবীর উঠাইছে, আমার আভ্যন্তরীণ কোনো দোষ থাকলে কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাব। আপনারা আমার বয়ান শুনে জান্নাতে চলে যাচ্ছেন, আমারে পিঠ মুড়াই দিয়ে বাঁধে নিয়ে যাবে। আপনার সাথে আজকে সম্পর্ক ভালো থাকলে সেদিন আপনাকে আমি বলবো, ভাই আমারে চেনো, আমি সেই হুজুর, আপনি সুপারিশ করলে আমি পার হয়ে যেতে পারবো। তেমনই যদি আল্লাহ পাক আমারে ডান হাতে আমলনামা নসিব করে, বাংলাদেশের কোটি কোটি শ্রোতা আমার মহব্বতের আছে, আমারে ভালোবাসে, আপনাদের সাথে আমার সেদিন দেখা হবে। যার সাথে ভালোবাসা তার সাথে হাসরের মাঠে দেখা হবে। আমি যদি ডান হাতে আমলনামা পেয়ে যাই, আপনারা কেউ বিপদে পড়ে যান, আপনাদের সম্পর্কে সুপারিশ করার অধিকার আমাকে দেওয়া হবে। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসা, কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষ সুপারিশ করার অধিকার পাবে। মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, যে কেউ মাতুব্বারি করে সুপারিশ করতে পারবে না, ইচ্ছা মতো সুপারিশ করার ক্ষমতা কাহারও থাকবে না। তিন ব্যক্তিকে আল্লাহ পাক সুপারিশের অধিকার দেবে। এক নম্বরে আল আম্বিয়া, ও দোস্ত, দুনিয়ায় চাকরি পাইতে গেলে সুপারিশ ছাড়া চাকরি হয় না, পদ পাইতে গেলে সুপারিশ ছাড়া হয় না, ভালো কিছু করতে গেলে আর একজনের বড়কের সুপারিশ ছাড়া হয় না। আর হাসরের মাঠটা হবে একান্ত সুপারিশের মহতাজ। সারা ময়দানে মাহশারের সমস্ত মানুষ নবী রসুলদের কাছে সুপারিশ চাইতে যাইবেন, আর নবী রসুলরা টেনশনে থাকবেন যার যার চিন্তায়। সর্বশ্রেষ্ঠ সুপারিশ করনে ওয়ালা হবে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক তাকে এক নম্বর সুযোগ দান করবেন। আল্লাহু আকবার। এরপরে সমস্ত নবী রসুলুল্লাহ যার যার উম্মতের জন্য সুপারিশ করতে পারবে। দুই নম্বরে আল ওলামা, ওলামাই কেরাম সুপারিশ করার সুযোগ পাবে যদি আলেম নিজে আগে নিজের আমল দিয়ে জান্নাতি হইতে পারে। ডান হাতে আমল নামা পেয়ে যায় কোনো আলেম, ওই আলেমকে আল্লাহ পাক অনুমতি দিবেন, লক্ষ লক্ষ মানুষকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। একজন আলেম বলবে ডান হাতে আমল নামা পাওয়ার পরে, রব্বুল আলামিন, দুনিয়ায় বহু মানুষকে ভালোবাসতাম, এই ভালোবাসার মানুষগুলো কোন জায়গায়? এবার ফেরেশতারা বলবে কুল্লুকুম ফিন্নার, তোমার সাথে যাদের সম্পর্ক ছিল তার ভিতরে সব অথবা বেশিরভাগই তারা জাহান্নামী। তখন ওই আলেম বলবে, রব্বুল আলামিন, তুমি যদি তোমার ওয়াদায় ঠিক থাকো তাহলে আমার একটা দাবি। বলো কি ওয়াদা করেছিলাম আর তার মর্মে তোমার কি দাবি? আল্লাহ, তোমার কোরআনে কারিমের মধ্যে পড়েছি, তোমার কারিমের কোরআনে কারিমের মধ্যে পড়েছি, কিয়ামতের ময়দানে তুমি নাকি বলবা জান্নাতি যারা হবে তাদের সম্পর্কে তোমার ঘোষণা, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ডান হাতে যারা আমলনামা পাবে তাদেরকে তুমি নাকি সুযোগ দিবা, মুখে যা বলবে তাও তুমি মেনে নিবা, আর মনে যা কল্পনা করবে তাও তুমি দিয়ে দিবা। মুখে যা বলবে তাও দিবা, মনে যা ভাববে তাও তুমি দিবা। তুমি কি এই কথা এখনো ঠিক রেখেছো? আল্লাহকে আমি আল্লাহ পাকের সিফাত জানো না, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমি আল্লাহ ওয়াদা খেলাপ করি না, যে কথা বলেছি আমি ওই কথায় অটল। তাহলে রব্বুল আলামিন তোমার কাছে আমার দাবি, আমি মুখে বলবো, মনের কল্পনাটা আমি বলবো, দুনিয়ায় যত মানুষকে আমি ভালোবাসতাম অথবা আমাকে তারা ভালোবাসতো, এই মানুষগুলো কোন জায়গা আছে তাদেরকে এক নজর দেখব। ফেরেশতারা আল্লাহর হুকুমে বলবে, ভাই তোমার ভালোবাসার হাজার হাজার মানুষ জাহান্নামে, এবার তুমি তো জাহান্নামে যে দেখতে পারবা না, তোমার জন্য জাহান্নাম হারাম, প্রবেশ করাও হারাম। কয় না, আমি তাদেরকে দেখবই, যেভাবে দেখানো যায় সেইভাবে দেখাও। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার এই দাবি পূরণার্থে ফেরেশতাদেরকে বলবে, এই সমস্ত মানুষগুলো যে যে জাহান্নামে আছে ওখান থেকে উঠাই নিয়ে আসো। বের করে আয়না মিশকাত শরীফের হাদিস, ইসাব্বু আলুন নার ফায়ামুরু বিহিমির রাজুলুম মিন আহলিল জান্নাহ, জাহান্নামের পাড়ে উঠাইয়া সব মানুষগুলোকে দুটো কাতার দেয়া হবে, আর ডান হাতে আমল না আমল নামা পা মানুষটা ওই আলেম সাহেব ভিতর দিয়ে হাঁটবে আর বলবে, হাউ মুকরাউ কিতাবিয়া, হাউ মুকরাউ কিতাবিয়া, হাউ মুকরাউ কিতাবিয়া, এ দেখো আমার আমলনামা দেখো, আমার আমলনামা দেখো। উনি তো আমলনামা দেখানোর আনন্দে ঘুরবে, দেখো আমার আমলনামা, নামাজে একশো, রোজায় একশো, হজে একশো, জাকাতে একশো, ফরজে একশো, ওয়াজিবে একশো, সুন্নতে একশো, তিলাওয়াতে একশো, তবলিগে একশো, মসজিদে একশো, মাদ্রাসায় একশো, দান খয়রাতে একশো, কুরবানিতে একশো, হাউ মুকরাউ কিতাবিয়া, দেখো আমার আমলনামা দেখো। উনি আমলনামা দেখাবে আর ভিতর দিয়ে হাঁটবে। হাদিসে দুইটা ব্যক্তির কথা আসছে, ইতিমধ্যে ডান পাশ থেকে একজন ডেকে বলবে, ও ভাই মাওলানা, আমা তারিফুনি, বাইরে তুমি কি আমাকে চেনো? আমা তারিফুনি, তুমি কি আমাকে চেনো? ডাক দেওয়ার সাথে সাথে আপনি ওই আলেম সাহেব খুব গভীর নজরে তাকাবে, কিন্তু লোকটারে চিনতে পারবে না। কেন চিনবে না? জাহান্নামের ভিতরে তো পোড়া খাইছে আগের থেকে, পুড়তে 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 নাক মুখ অঙ্গ প্রত্যঙ্গ একেবারে অস্পষ্ট হয়ে গেছে। দেখেন বাটার ইট, এক নম্বর ইটের চার কোনা ঠিক থাকে, দুই নম্বর ইটেরও চার কোনা ঠিক থাকে, তিন নম্বর ইটেরও চার কোনা ঠিক থাকে, দশ পাঁচ তিন ঠিক থাকে, কিন্তু যেই ইটগুলো পুড়ে ঝামা হয়ে গেছে, পিকেট হয়ে গেছে, ওর কি কোনা ঠিক থাকে নাকি? পাঁচ সাতখান মিলে একটা দলাও হয়ে যায়, ওর কোনো সাইজ থাকে না। জাহান্নামে পুড়তে পুড়তে ঝামা পোড়ার মতো অঙ্গ প্রত্যঙ্গ এলোমেলো হয়ে যাবে, ওই অবস্থায় তারে চিনতে পারবে না। এবার সে বলবে, ভাই না, তোমারে চিনি না। এবার উনি পরিচয় দেবে, একটু লক্ষ্য করে দেখেন, আনাল্লাযী সাকাইতুকা শারবাতান, মনে পড়ে হুজুর আপনি আমাদের এলাকায় গিয়েছিলেন গরমকালে, পানি পান করতে চেয়েছিলেন, টিউবওয়েলের পানি দিলাম, তৃপ্তি পাইলেন না, ঘরের থেকে যাই আমি ফ্রিজের থেকে বোতল এনে পানি পান করাইছিলাম, ঠান্ডা পানি, মনে পড়ে? জি আল্লাহু আকবার, এখন মনে পড়ছে। ও তুমি সেই লোক।
আমার পানি খাইছিলে, তা আমারে পানি খাই তুই কি খালি যে তোর এই অবস্থা? আপনারে পানি খাই আমি মদ খাইছিলাম, এই মদে আমারে অ্যারেস্ট করে ফেলাইছে। আনাল্লাযী সাকাইতুকা শারবা, এবার বলবে আল্লাহ লোকটা আমারে পানি পান করাইছে, আসো ঠিক আছে এদিকে আসো, আমার কাছে আসো, পিছে নেবে। এ পাশে আর একজন বলবে আনাল্লাযী ওয়াহাবতু লাকা উযুয়া, হুজুর আমারে চেনেন নাকি? আমি আপনারে অজুর পানি দিয়েছিলাম, সেই অজুর পানি দিয়ে অজু বানায় নামাজ পড়ে মসজিদে গেলেন, তা আমি তো তোর অজুর পানি দিয়ে অজু বানায় নামাজ পড়ে মসজিদে যে বেহেশতি হলাম, ডান হাতে আমল নামা পাইলাম, তা তুই সে সময় কি করলি? কয় হুজুর আপনারে পানি দিয়ে আমি বিড়ি খাতি খাতি আর একদিক চলে গেছিলাম, সেই বিড়ির আগুনে জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে আসছে। আর আপনি নামাজ পড়ার নামাজের পুরস্কার পাঁচটা, জোরে কোন কয়টা নামাজের পুরস্কার? তার ভিতরে চার নম্বর তিন নম্বর পুরস্কার হলো, তিন নম্বর পুরস্কার হলো ইউতিহিল্লাহ আমালাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন মান হাফাজা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু বিখামসি খিসাল ইরফানহু যিকুল আইশ ওয়া আযাবুল কবর ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি। নামাজ পড়ার কারণে ডান হাতে আমলনামা পাওয়া যায়। আপনি নামাজ পড়ে ডান হাতে আমলনামা পেয়েছেন, সেই নামাজের অজুর পানি আমি দিয়েছিলাম, ঠিক আছে তুমি আসো। দুইটা কথা ওখানে উচ্চারণ আছে হাদিসের ভিতরে নমুনা স্বরূপ। এবার যার কাছে যা আছে সে তাই দিয়ে সুপারিশ চাইবেন। হুজুর আপনারে চা খাওয়াইছিলাম, হুজুর আপনার সাথে সালাম দিয়েছিলাম, হুজুর আপনার সাথে মুসাফা করেছিলাম, আপনার সাথে কথা বলেছিলাম, আপনারে এটা খাওয়াইছিলাম ওটা খাওয়াইছিলাম। যার কাছে যা আছে তাই দিয়ে সম্পর্ক গড়ার চেষ্টা করবেন। অনেকরে চিনবে, অনেকরে চিনবে না। এবার বলবে আল্লাহ কত মানুষ তো আমারে চেনে, আমি তো সবাইরে চিনি না, কি করা যায়? আল্লাহ পাক বলবেন দোস্ত তুমি যারে তো চেনো, তুমি যাকে চেনো, আবার তোমাকে চেনে কিন্তু তুমি চেনো না, উভয় সম্পর্কে সুপারিশ করো। ফায়ুসফাউলাহুম ফায়ুদখালুহুমুল জান্নাহ, সুপারিশ গ্রহণ করা হবে, তোমার দাবি অনুযায়ী সবাইকে জান্নাতে দেয়া হবে। ও যুবক, যুগের তালে রাজনৈতিক প্যাচে পইড়া যাই করিস আর না করিস, এক জায়গা থেকে পরিহার করে চলিস, একটা জায়গা সতর্ক থাকিস। উলামায়ে কিরাম দিনদার আল্লাহ ওয়ালাদের সাথে যেন কোনোভাবে বেয়াদবি না হইয়া যায়। এদের সাথে বেয়াদবি হইলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়ে না। আল্লাহ পাক বলেন হাদিসে কুদসি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যে আমার ওলির সাথে বেয়াদবি করে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ করি, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ করি। আমার যুদ্ধ করতে কামান লাগে না, আমার যুদ্ধ করতে রাইফেল বন্দুক লাগে না, আমার যুদ্ধ মাত্র দুই অক্ষরের একটা বোমা, মাত্র দুই অক্ষরের একটা বোমা মেরে দেব, আর সাথে সাথে তুই ধ্বংস হয়ে যাবি। দুই অক্ষরের বোমার নাম জানেন? কাপনুন পেশকুন, কাপনুন পেশ কুন, ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুল লাহু কুন ফায়াকুন। আমি কিছু করার ইচ্ছা করলে মাত্র কোন শব্দ বলি, আমি বলবো কোন ক্যান্সার, ক্যান্সার হয়ে যাও, থাকবি জীবন ভরে বিছানে পড়া। আমি বলবো কোন স্টক, স্টক করো, পড়ে থাকবি ব্রেন স্টক, হার্ট স্টক কইরা মাত্র দুই শব্দ দুই অক্ষরের একটা বোমা মেরে দেব। আমার যেই বন্ধুর সাথে বেয়াদবি করেছিস দিনের বেলা, রাতের বেলা রাত দুইটা তিনটের পরে আমার বন্ধু বিছানার থেকে উইঠা আমি রব্বুল আলামিনের কাছে যখন মামলা দায়ের করে, আমি আল্লাহ পাক তার মামলা গ্রহণ না করে পারি না। আর আমি যার মামলা একবার গ্রহণ করি তার বিচার আমি না করেও ছাড়ি না। কারো পালায় পড়ে কারোর সাথে বেয়াদবি করবা না, শুধু আলেম না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না, আব্বা মার সাথে বেয়াদবি করবা না, উস্তাদের সাথে বেয়াদবি করবা না। হোক তোমার উস্তাদ হিন্দু মাস্টার, হাই স্কুলের হিন্দু মাস্টারও যদি হয়, কলেজের একজন হিন্দু খ্রিস্টান প্রফেসরও যদি হয়, যার কাছ থেকে তুমি বিদ্যা গ্রহণ করো, ও যুবক কখনো সেই শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। বুজুর্গানে দিন বলেন, শিকায়েত কুনাদহার কে উস্তাদেরা, এ মনে রাখো, শিকায়ত কুনাদহার কে উস্তাদেরা গ্রেপ্তার বাসাদ বালাচারেরা। উস্তাদের সাথে বেয়াদবি করলে চারটে বিপদ। একে একে ইলমা সে ফরামুসাবাদ। এক নম্বরে লেখাপড়া একদিক দিয়ে করবা, অপর দিক দিয়ে সব ভুলে পানি পানি হইয়া যাবা। পড়বা একদিক দিয়ে মনে রাখতে পারবা না, ভুলে নষ্ট হয়ে যাবা। এক নম্বরে গজব হলো ব্রেন শক্তি কমে যায়, দেখার তঙ্গে রুজি বা দুনিয়া সবাদ। দুই নম্বরে লেখাপড়া শিখে যদি সার্টিফিকেটও বড় একখান কামাই করো, তোমার চাইতে দুর্বলরা চাকরি পেয়ে যাবে, তুমি কোনো না কোনো কারণে বাদ পড়ে যাবা, ভালো কোনো পদ পজিশনের চাকরি তুমি পাবা না, আয়ের কোনো সোর্স তোমার হাতে উন্মুক্ত হবে না। ব্লকের জন্য মেশিন পুতবা পানি বের হবে, মেশিন পুতবা নিচেতে সবার মেশিনে পানি বেরোয়, তোমার মেশিন দিয়ে ফক ফক করে খালি গ্যাস বাইর হবে, ওই যে পানির কাজ হবে না। তুমি যেখানে যা লাগাবা কারুনের সম্পদের মতো মাটির তলে চলে যাবে, উপরে উঠে মাথা উঠে কথা বলবে না। যদি তুমি লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হও, তবুও তা খাইতে পারবা না। কয় আমার টাকা আমি খাবো, অসুবিধা কি, কে ঠেকায়? বড় বড় মাছ কিনবো, গোশ কিনবো, ইত্যাদি ইত্যাদি কিনবো, মিষ্টি মন্ডা দেশ বিদেশে সব লুটে পুটে নিয়ে আসবো, কে আমার খাওয়া ঠেকায়? কোনো মতো না রে দোস্ত, ডাক্তারে ফতোয়া দিয়ে দেশে তুমি মাছ খাবা না, গোশ খাবা না, ডিম খাবা না, ডিম খালি কুসুম খাবা না, কলা খাবা না, কলাটা খালিও তার অর্ধেক খাইবা। আরে মিষ্টি তো খাবাই, রোড দোকানের সামনে তো হাঁটবা না, ডায়াবেটিস বত্রিশ বাইরে যাবে, সব ব্রেক করে দেশে, গোলা ভরা সব থাকতেও খাওয়া যায় না। কথা কন ঠিক কি ঠিক না?
সকালে খাবা এক রুটি, দুপুরে খাবা একশো টাক সালির ভাত, রাত্রে খাবা এক কান রুটি, তাও ভালো কোনো তরকারি খাবা না, সব কিছু থেকে তোমারে বঞ্চিত। দেগার তঙ্গে রুজি বা দুনিয়া সবাদ। দুই নম্বর বেয়াদবদের ফলাফল, এই বেয়াদবদের ফলাফল নতিজা হলো দুই নম্বরে তাদের রুজি আল্লাহ তাআলা কেড়ে নিয়ে যায়। তিন নম্বর আমার দিক তাকান, সুয়ামাকে সাকসার বেমিরাত যাওয়া, বিয়াদবি করার কারণে আল্লাহ তাআলা তার হায়াত কাইটে দেয়।